ইয়ালে
না স্বামী মেরো নামে রোনা জল্লাদ রে, ও জল্লাদ মেরো না মোর স্বামী রে, জল্লাদ মেরো না মোর স্বামী রে, মেরো না মেরো না জল্লাদ রে। তোমার দুটো পায়ে ধরে বলছি, আমার স্বামীকে ছেড়ে দাও।
না না, এটা যে আমার রাজার আদেশ, আমার পালন করতেই হবে। তুমি এখান থেকে চলে যাও।
হাতে ধরি পায়ে পড়ি গো, ও জল্লাদ মেরো না মোর স্বামী রে, জল্লাদ মেরো না মোর স্বামী রে, মেরো না মেরো না জল্লাদ রে স্বামী।
না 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 না, এটা যে আমার রাজার আদেশ, আমাকে যে পালন করতেই হবে, না হলে যে আমার কপালে বিপদ আছে। তুমি এখান থেকে চলে যাও রানী, তুমি এখান থেকে চলে যাও।
আগে মারো আমায় জল্লাদ রে, ও জল্লাদ পহরে মারো স্বামী রে, জল্লাদ পহরে মারো স্বামী রে, আগে মারো আমায় জল্লাদ রে। ওরে সাইরা দাও, তুমি আমারে মারো,
না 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 না, এটা যে আমার রাজার আদেশ, আমাকে পালন করতেই হবে। তুমি এখান থেকে চলে যাও।
আমি এখান থেকে কোনো হানে যাবো না,
সেটা তো আমি জানি না, আমার রাজার আদেশ আমাকে পালন করতেই হবে।
তুমি আমার স্বামীর সাইরা দাও।
তুমি চলে যাও, আমাকে পালন করতে দাও।
ইয়ালে
জল্লাদ, আনোয়ারকে ছেড়ে দাও।
কি রানীমা,
হ্যাঁ আমি জল্লাদকে, জল্লাদ তুমি ছেড়ে দাও আনোয়ারকে।
এটা যে হুজুরের আদেশ,
আমি ওই রাজ্যের রানী, আমি আদেশ করছি এখান থেকে চলে যাও, আনোয়ারকে ছেড়ে দাও।
তাহলে আমি তাজা রক্ত কোথায় পেব?
রক্ত আমি দেব, দাও, আমি রক্ত দিচ্ছি।
জি
দাঁড়ান, যত রক্ত লাগে আমি দেব, খড়গটা আমার হাতে দেন।
ঠিক আছে, নাও।
আম্মা হুজুর, আম্মা হুজুর, আম্মা হুজুর, আমি বুঝতে পেরেছি আপনি আমাকে কতটা ভালোবাসেন।
এই না।
যাও জল্লাদ, এই রক্ত নিয়ে যে বলবে আমি আনোয়ারের রক্ত এনেছি, যাও।
ঠিক আছে রানীমা, আমি তাই করছি।
বাবা আনোয়ার, তুমি জ্যোৎস্নার হাত ধরে এই রাজ্য ছেড়ে চলে যাও বাবা, তা না হলে তো তোমার পিতা তোমাকে বাঁচিয়ে রাখবে না।
ঠিক আছে আম্মা হুজুর,
তুমি চলে যাও,
শুধু বলছি বিদায় বেলায় আমাদের প্রাণ ভরে দোয়া করে দাও আম্মা হুজুর, আমি যেন জ্যোৎস্নাকে নিয়ে চিরসুখী হতে পারি।
আমি প্রাণ ভরে তোমাদেরকে দোয়া করছি।
বিদায় দেন বিদায় দেন আম্মা গো। ও আম্মা বিদায় দেন মারে গো আম্মা, আম্মা বিদায় দেন মারে গো, বিদায় দেন বিদায় দেন আম্মা গো। আম্মা আপনার দোয়া নিয়ে আম্মা গো, ওই আম্মা চলছি দিন দেশের গো আম্মা,
হারান,
চলছি যা নাতে গো, বিদায় দেন বিদায় দেন আম্মা গো। যেন সুখে গো আম্মা, থাকি যেন সুখে গো, বিদায় দেন বিদায় দেন আম্মা গো।
হারান, হারান বাবা।
আম্মা, আম্মা, আম্মা।
হ্যালো।